আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা দেখব যে বাথরুমের যে ফিটিংস মালগুলো হয়, যেগুলো হচ্ছে আমরা সচরাচর ব্যবহার করি এসএস কালার স্টিলের। তো দেখা যাচ্ছে স্টিল কালার ব্যবহার করতে গেলে এসএস মেটাল যে মালগুলো হয় অনেক রেটটা অনেক বেশি পড়ে যায়। এক একটা ভালো ব্র্যান্ডের যদি আমরা নিতে চাই একটা বেসিন পিলার কক দেখা যাচ্ছে যে পনেরো থেকে আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত খরচ পড়ে যায়। আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো, আর এফ এল প্লাটিনাম গ্রুপের কিছু প্রোডাক্ট নিয়ে আসছে, খুবই সুন্দর খুবই চমৎকার কিছু প্রোডাক্ট। সে প্রোডাক্টগুলো আপনাকে দেখাবো। এটা হচ্ছে আপনার এবিএস এবিএস প্লাস্টিক আর কি, এসএস কালারের। এই প্রোডাক্টগুলো এত সুন্দর করছে যে আপনার দশ বছর প্রত্যেকটা প্রোডাক্টের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে। খুবই ভালো কোয়ালিটির, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, কেউ ধরতেই পারবে না। এই যে ঝর্ণাটা দেখেন, এই যে হচ্ছে মুভিং শাওয়ার, খুবই সুন্দর খুবই চমৎকার একটা শাওয়ার করছে। শাওয়ারটা একদম পুরো এসএস কালার, কালার উঠে যাওয়া, জ্বলে যাওয়া, কোনো ডিস্টার্ব হয়ে গেছে নিয়ে আসবে, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিব। এটার প্রাইসটা একবারই খুবই রিজনেবল মধ্যে আছে, চারশো পঞ্চাশ টাকায় আপনি একটা এসএস কালারের খুব সুন্দর একটা ঝর্ণা পাচ্ছেন। খুবই চমৎকার একটা কালার করছে। আর একটা আপডেট প্রোডাক্ট যেটা করছে, এটা হচ্ছে অ্যাকুয়া নাম দিয়েছে, এসএস কালার এবিএস প্লাস্টিক। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার দুই বছর সরি দশ বছরের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে, কোনো সমস্যা হলে নিয়ে আসবেন। এই ঝর্ণাটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যে বেসিনের যে কলটা দেখাবো, বেসিনের কলটা দেখেন খুবই সুন্দর একটা বেসিনের পিলার কক। এই বেসিন পিলার কক গুলো আমরা যেরকম অ্যাস্ট্রা বা তানবীর অন্যান্য ব্র্যান্ডের মালগুলো বেচি, আঠারোশো দুই হাজার টাকার নিচে কোনো আমরা পিলার কক দিতে পারি না কাস্টমারকে। তো খুবই সুন্দর, যাদের কম বাজেট, কম বাজেটের মধ্যে ভালো রুচিসম্মত একটা জিনিস যদি নিতে চান অবশ্যই এবিএস প্লাস্টিকের এই কলগুলো নেবেন। কলগুলো দেখেন খুবই সুন্দর, লিভারের একবারে খুব সুন্দর স্মুথ ভাবে আপনি অন অফ করতে পারবেন। আর এর যে পানিটা পড়বে আপনার ফেনার মতো খুবই সুন্দর, অনেক সফট ভাবে পানিটা পড়বে। এই কলটার দাম পড়ছে আপনার চারশো আশি টাকা, দশ বছরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন। সেম এটার মধ্যে হচ্ছে আপনার রান্নাঘরের কিচেন সিঙ্ক, কিচেন সিঙ্ক এর জন্য এটা বের করছে, খুবই সুন্দর একটা চমৎকার একদম খুব ইউনিক একটা ডিজাইন নিয়ে আসছে। এটার মধ্যে আপনি এটা হচ্ছে আপনি অন অফ এই যে এইদিকে মুভিং করতে পারবেন, এটাকে মুভিং করে আপনি চতুর্দিকে পানিটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনারা চাইলে এই প্লাটিনাম প্রোডাক্ট গুলো ব্যবহার করতে পারেন। আর একটা কথা হচ্ছে, আমাকে একবারে অবিশ্বাস্য লাগছে আর কি, মানে এত সুন্দর একটা প্রোডাক্ট বের করছে যে আসলে মিক্সচার আমরা যদি নিতে চাই, মিক্সচার পঁচিশশো টাকার নিচে কোনো মিক্সচার পাওয়া যায় না, ভাবা যায় মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই যে এই মিক্সচার গুলো আমরা যেগুলো বিক্রি করি, আমাদের যে ব্র্যান্ড স্টেলা ব্র্যান্ড বা তানভীর ব্র্যান্ড, চার হাজার টাকার নিচে কোনো মিক্সচার আমরা কাস্টমারকে দিতে পারি না। অনেকেই বলে যে এত সুন্দর একটা জিনিস নিতে ইচ্ছা করতেছে, বাজেটের কারণে নিতে পারে না। তারা অবশ্যই ইনশাল্লাহ এই মিক্সচারগুলো নিতে পারেন, দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, খুবই চমৎকার। কেউ ধরতে পারবেন, আপনি যদি কাউকে বলেন যে এটা হচ্ছে আপনার প্লাস্টিক, তখন ধরবে। আপনি যদি ডিসপ্লে করে রাখেন, ব্যবহার করেন, কেউ কারো ক্ষমতা নাই। আমার মনে হয় যারা এই বিষয়গুলো ব্যবসা বা এই বিষয়গুলো আইডিয়া আছে তারা ব্যতীত অন্য কোনো লোক এটাকে ধরতে পারবে। তো আপনারা আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় basin mixers পাচ্ছেন ভাই, একবারে মানে কি বলবো অবিশ্বাস্য আর কি, এগুলো ভাবা যায় না আর কি। তারপরে যে পুশ শাওয়ারটা দেখেন, খুবই সুন্দর একটা পুশ শাওয়ার। এই পুশ শাওয়ার গুলো আমরা নর্মালি চায়না প্রোডাক্ট গুলো নিয়ে সাতশো আটশো টাকায় কোনো গ্যারান্টি থাকে না, এটা হচ্ছে আপনার দশ বছরের গ্যারান্টি, মাত্র ছয়শো টাকার মধ্যে। এইটা অনেক একটা আপডেট করছে, এইভাবে উঠাই দিবেন, আপনার পানি একবারে পড়তেই থাকবে। এটাকে অন করে দিবেন, আপনার পানি বন্ধ হয়ে যাবে, চিপে ধরবেন পানি ব্যবহার হবে। দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট। প্রত্যেকটা আসলে তাদের প্রত্যেকটা প্রোডাক্টেই খুবই চমৎকার। যে বিপককটা দেখেন, বিপককটার দাম হচ্ছে আপনার মাত্র পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা কত সুন্দর একটা বিপকক পাচ্ছেন। নর্মালি এই বিপকক গুলো আমরা যেগুলো গ্যারান্টি আমাদের দেশি প্রোডাক্ট গুলো, এগুলো হচ্ছে সর্বনিম্ন সাতশো, নয়শো, বারোশো, চোদ্দশো টাকা পর্যন্ত আছে। আপনি পাঁচশো বিশ টাকায় কত সুন্দর চমৎকার একটা বিপকক পাচ্ছেন। তারপরে যে হ্যান্ড শাওয়ারটা মা বোনদের জন্য, যারা খুবই মানে তাদের জন্য তো তাদের বাথরুম ওয়াশরুমে একটা হ্যান্ড শাওয়ার লাগবেই। তো কত সুন্দর একটা হ্যান্ড শাওয়ার দেখেন, এই হ্যান্ড শাওয়ারটা নিতে পারেন, চমৎকার একটা ডিজাইন, একবারে স্মার্ট কালার, কালারটাও অনেক স্মার্ট, ডিজাইনটাও অনেক স্মার্ট, খুবই সুন্দর, হাতে ধরেও অনেক কমফোর্টেবল মনে হবে ইনশাল্লাহ। তো এগুলো অনেকগুলো তাদের অনেকগুলো প্লাটিনাম গ্রুপের অনেকগুলো প্রোডাক্ট আছে। আপনারা চাইলে মানে আপনারা দেখা যাচ্ছে আমরা অনেকে বাজেটের কারণে প্লাস্টিকের মাল ব্যবহার করি। তো আমার মোটামুটি আমার থেকে এটা পরামর্শ থাকবে, আপনারা একটু বাজেটটাকে বাড়ায় প্লাস্টিক সাদা প্রোডাক্টগুলো ব্যবহার না করে আপনারা এবিএস প্লাস্টিকগুলো ব্যবহার করতে পারেন। দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, খুবই সুন্দর চমৎকার, আপনার বাথরুমটাকে আপনারা সৌন্দর্য করতে পারবেন ইনশাল্লাহ। তো মোটামুটি এই ছিল ভিডিওতে। যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে উপকার।